আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে লাইভটা একটা স্পেশাল লাইভ হয়েছে, তো আমরা ভিডিও আকারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা কিন্তু দেখতে পারবেন, প্লাস আমাদের পেজেও ভিডিওটা দেওয়া হবে। আজকে প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস সালোয়ার থাকবে প্রিন্ট করা এবং এটা আদি একটা কাপড়, এত সুন্দর রে ভাই, মানে এই কাপড়টা হাতে ধরলে মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই, এত সুন্দর। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এ প্লাস। প্রথম মাত্র তিনটা আছে সালোয়ার প্রিন্টার, হ্যাঁ তিনটা মাল আছে, দেখাবো ইনশাল্লাহ, আপনারা ভিডিও কল দিন দেখাবো। আর এই যে যেগুলো, এটা হচ্ছে এ প্লাস। আপনাদের সবার মোটামুটি যারা আমাদের পেজে আছেন সবাই পরিচিত আছেন এই প্রোডাক্টটা নিয়ে। এটা হচ্ছে আমাদের এ প্লাসের সব থেকে হাই কোয়ালিটির জমজমের ভিতরে। হ্যাঁ, যারা নিতে চান ইনবক্স করবেন। আর যারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আগে পরে নিছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে ভাই আপনার প্রোডাক্ট ভালো অথবা খারাপ, কারণ আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করি, প্লাস আপনাদের মতামতগুলো আমরা একটু নেই। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে চাইলে আপনারা আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে আসলেই আপনি বান্টি বাজারে এসে এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন। সপ্তাহে সাত দিন খোলা আছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার যে সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর ছবি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আমাদের পেজ ভিজিট করে আপনার ছবিগুলো নিয়ে কিন্তু আপনি চাইলে আপনার পেজেও আপলোড করতে পারবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, অনেকে ব্যবসা শুরু করে ফিস মানে পিসের দিকে চলে আসে, তার একটাই কারণ, ভাই আপনি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে সেল করবেন। এই যে আমাদের যে প্রোডাক্টগুলো আমাদের শোরুমে মোটামুটি আমরা চেষ্টা করি যে প্রোডাক্টগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি আপনাকে গ্যারান্টি দেবো আর আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দেবেন। আমরা এরকম কোনো প্রোডাক্ট আল্লাহর রহমতে সেল করি না যে প্রোডাক্টে কেউ আপনার দুইটা কথা শোনাতে পারবে। আমরা সবসময় একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং এটা আজ থেকে না, আজ থেকে আরও তিন বছর আগের থেকে আমরা এরকম পদক্ষেপ নিয়েছি যে সবসময় সেরা কোয়ালিটিটা আমরা বিক্রি করব, যাতে আমার কোনো কাস্টমাররা কেউ কোনো কমপ্লেন না করতে পারে। কারণ ব্যবসা তো তখনই সফলতা আসবে যে প্রোডাক্ট বেসে কেউ যখন আপনাকে বলবে যে ভাই এই প্রোডাক্টটা আবার লাগবে, হ্যাঁ তখনই কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন। যেমন বাংলায় কিছু কথা আছে যে এরকম বই আপনি তৈরি করবেন যে বই পড়ে পাঠকরা বুঝতে পারবে যে আপনি কি লিখছেন। এখন এরকম বই তৈরি করে লাভ নাই যেটা পাঠকরা বুঝতেই পারবেন আপনি কি লিখছেন। তো এরকম থ্রি পিস আমরা তৈরি করি না যে থ্রি পিস নিয়ে আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে। তো ইনশাআল্লাহ যারা প্রোডাক্ট নেবেন বা না নেবেন আপনি শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে দেখে যেতে পারেন আমাদের কোয়ালিটিগুলো। আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন। যাওয়ার আগে আমি আবার বলতেছি, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি বাজার এসে কল দিলে আমরা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।